তাওহীদের উপরে, ইসলামের উপরে মৃত্যুবরণ করি, তাহলে একদিন না একদিন আমি কোথায় যাব? জান্নাতে যাব। তাহলে অমুসলিমদেরকে আপনি যে কোনো হিন্দুকে বলবেন, 33 কোটি কিভাবে তোমরা সন্তুষ্ট করবা? তো দেখবেন হিন্দুরা বলবে যে, দাদা, আমরা এই 33 কোটি যে দেব দেবতার কথা বলছি, এই 33 কোটি দেবদেবীর পূজা অর্চনার মাধ্যমে তাদের সন্তুষ্টি অর্জন করব। তাদের সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে আমরা মূল ব্রহ্ম যিনি, মূল স্রষ্টা যিনি, তাকে পেয়ে যাব। এটা হলো তাদের কথা। তা আপনি বলবেন, দাদা, যদি তোমাদের এটাই আকিদা হয়, এটাই বিশ্বাস হয় যে 33 কোটি দেবদেবীর পূজা অর্চনা করলে তারা তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে, এরপরে তুমি স্বর্গে যাইবা, তো আমি বলবো কশ্চিন কালেও তুমি স্বর্গে যেতে পারবা না। কেন? এই আমার মাইকের আওয়াজ যদি অমুসলিমরা শোনেন, ভালো করে খেয়াল করেন, আপনারা বিশ্বাস করেন কি 33 কোটি দেবদেবী? বলেন তো, এই জামানায় মানুষের হায়াত কত? 60 থেকে 70। ধরেন কোনো হিন্দুর কোনো দাদা বা দিদির বয়স 60 বছর, তাহলে 60 পূরণ 365, এক বছরে কতদিন? 365 দিন। তো আপনি সমান সমান করেন 21,900 দিন। 21,900 দিনে যদি আপনি আপনার জিন্দেগির শুরু থেকে শেষ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত, শিশুকাল নাই, আপনার অসুস্থতার সময় নাই, আপনার বিবাহ শাদী নাই, প্রতিদিন একটা করে দেবদেবীর পূজা করেন, এইভাবে যদি আপনি পূজা করতে থাকেন, তাহলে আপনি আপনার পুরা 60 বছরের জিন্দেগিতে পূজা করতে পারবেন মাত্র 32 কোটি দেবদেবীর, আরো মাত্র 21,900 দেবদেবীর, আরো বাকি থেকে যাবে 32 কোটি 99 লক্ষ 78,100 দেবদেবী, যাদেরকে আপনি কোনোদিন পূজা করেন নাই। আর আগ থেকেই আপনি বিশ্বাস করেন গণতন্ত্রে, যে অধিকাংশ যেদিকে রায় হবে সেদিকে, অধিকাংশের সিদ্ধান্ত অনুযায়ী রায়। আর আপনার বিশ্বাস হলো এই 33 কোটি দেবদেবীর পূজা অর্চনার মাধ্যমে তারা সন্তুষ্ট হইলে পরে আপনি মূল ব্রহ্মাকে পাইবেন। এখন আপনি আপনার হিসাব মিলান, আপনি 60 বছরে পূজা করছেন, আপনার আকিদা বিশ্বাস ধারণা অনুযায়ী আপনি মাত্র 21,900 দেবদেবীকে সন্তুষ্ট করতে পেরেছেন, আরো বাকি রয়ে গেছে 32 কোটি 99 লক্ষ 78,100 দেবদেবী, যাদেরকে আপনি কোনোদিন পূজা করেন নাই, তারা সবাই আপনার উপরে অসন্তুষ্ট। এখন আপনিই ফয়সালা দেন, আপনি জান্নাতি না জাহান্নামী? কথাটা বুঝতেছেন আমার? 32 কোটি 99 লক্ষ 78,100 দেবদেবী অসন্তুষ্ট, মাত্র 21,900 দেবদেবী সন্তুষ্ট। স্বর্গে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? 100% জাহান্নামী। তো আমরা আপনাকে সহজে জান্নাতের রাস্তা দেখাইতেছি। আসুন বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ নাই। এই দাওয়াতটা আপনারা সকলে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? কে কে আজ থেকে অমুসলিমদেরকেও দাওয়াত দিবেন? হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সবাই তৈরি আছেন তো ইনশাআল্লাহ? কতটুকু?
10-15 মিনিট। এখানে তো আমাদের
আমি কি চালাবো না? মানে সিদ্ধান্ত কি চলবে?
জি, চলো।
আচ্ছা, তাহলে শুনেন, হুজুর চলে আসতেছেন, শেখ আলী হাসান উসামা দামাত বারাকাতুহুমুল আলিয়া রাস্তায় আছেন, আসতেছেন। আপনারা দোয়া করেন, একজন লোক উঠবেন না, যাবেন না ইনশাআল্লাহ। হযরত আসতেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান হবে। আল্লাহ তাআলা এই ধরনের হকপন্থী আলেম দিয়ে সারা দেশকে ভরে দেন। মিয়া এক বছর জেল খাটছে, আলহামদুলিল্লাহ। হক এবং হক্কানিয়াতের বিষয়ে কোনো আপোষ নাই, এটাই হবে। আপোষ হবে কেন? জেলে ঢুকাইলে, আগুনে পুড়াইলে, জেলে ঢুকাইলে কি মোমেনের ইমানের পাওয়ার কমবে? যেমনি ভাবে আগুনে পুড়াইলে স্বর্ণ নষ্ট হয় না, বরং আরো খাঁটি হয়, তৌহিদবাদীরা, ইমানদারেরা, তারা জুলুম অত্যাচারের পরে আরো বেশি পাওয়ারি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, ইমানি বলে বলিয়ান হয়ে যায়। আলহামদুলিল্লাহ, উনি আসতেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান হবে। আমি আপনাদের কাছে আরজ করেছি, আমাদেরকে দুইটা কাজ করতে হবে, নিজেদেরকে পরিপূর্ণ মুসলমান হইতে হবে। আমার আলোচনার খোলাসা কি? আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হইতে হবে, প্র্যাকটিসিং মুসলিম হতে হবে। নিজেদের জীবনের বাঁকে বাঁকে, জীবনের পরতে পরতে, সারা জিন্দেগিতে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এমনকি আন্তর্জাতিক জীবনেও ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে। এটা হলো একজন মুসলমানের দায়িত্ব। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। এই দুনিয়ার মুমিনেরা, মুসলমানেরা, খবরদার, পরিপূর্ণ মুসলমান হওয়া ছাড়া তোমরা কি করিও না, মৃত্যুবরণ করিও না। উদখুলু ফিস সিলমি কাফফা। পরিপূর্ণভাবে ইসলামে প্রতি আমাদেরকে ঢুকতে হবে, আংশিক ঢুকলে হবে না। কিছু ইসলাম মানলাম, কিছু ইসলাম ছাড়লাম, এমন ভাবে হইলে এমন ইসলাম আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি আল্লাহর কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না? মসজিদ, মাদ্রাসা, খানকা, ওয়াজ মাহফিল এগুলা চালাইবা কোরআন সুন্নাহ অনুযায়ী, আর তোমাদের ব্যাংক ব্যালেন্স, তোমাদের আচার কাচারি, তোমাদের মামলা হামলা, তোমাদের কোর্ট কাচারি, এগুলো চালাইবা তাগুতের সিস্টেম অনুযায়ী।
না। সব কিছু চলবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী, আল্লাহর হুকুম, রসুলের আদর্শ অনুযায়ী। তাহলেই একমাত্র আমরা কি করতে পারবো? যখন আমরা পুরোপুরি জিন্দেগিকে কোরআন দিয়ে সাজাইতে পারবো, রসুলের সুন্নাহ দিয়ে সাজাইতে পারবো, কি ব্যক্তিগত জীবন, কি পারিবারিক জীবন, কি সামাজিক জীবন, কি রাষ্ট্রীয় জীবন, কি আন্তর্জাতিক জীবন, কি বিবাহ সাথী, কি বাবা মায়ের হক, কি সন্তানের হক, কি পাড়া প্রতিবেশীর হক, কি মুসলমানের হক, কি অমুসলমানের হক, কি আল্লাহর হক, কি বান্দার হক, সব কিছু যদি আমরা আল্লাহর বিধান অনুযায়ী, রসুলের সুন্নাহ অনুযায়ী পালন করি, তখনই কেবল আমাদেরকে মুসলমান বলা হবে, পরিপূর্ণ ইমানদার বলা হবে। এর আগ পর্যন্ত আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। তাইলে আমাদের দায়িত্ব হলো দুই।